টানা তিন হারের পর টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের দারুণ দুই জয়। টেস্ট চ্যাম্পিয়নশিপের আগের দুই চক্রে সবার তলানিতে থাকা বাংলাদেশ এবার স্বপ্ন দেখছে ভালো কিছু করার। পাকিস্তানকে তাদের মাঠেই দুই শূন্য ব্যবধানে সিরিজ হারিয়ে টাইগাররা নিজেদের টেস্ট সক্ষমতার জানান দিয়েছে। আর এই দুই জয় বাংলাদেশের সমীকরণটাও করেছে বেশ উজ্জ্বল। টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট শতাংশের হিসাব বলছে এই মুহূর্তে বাংলাদেশ আছে চারে। তিন জয় থেকে প্রাপ্ত ছয়ত্রিশ পয়েন্ট হলেও স্লো ওভারের কারণে কেটে নেওয়া হয়েছে তিন পয়েন্ট। সম্ভাব্য বাহাত্তর পয়েন্ট থেকে বাংলাদেশের অর্জন তেত্রিশ পয়েন্ট। শতাংশ হিসাবে পঁয়তাল্লিশ দশমিক তিরাশি পয়েন্ট নিয়ে হাতুড়ি সিংয়ের শীর্ষরা আছে ভারত, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের ঠিক পেছনে। আইসিসির সূচি বলছে এবারের টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের সামনে এখন পর্যন্ত আরও চার টেস্ট বাকি। সেপ্টেম্বরেই ভারতের বিপক্ষে আছে দুই টেস্ট, আর নভেম্বরে ক্যারিবিয়ানদের বিপক্ষে আছে বাকি দুই টেস্ট। সব মিলিয়ে দশ টেস্টে হবে বাংলাদেশের তেইশ পঁচিশ চ্যাম্পিয়নশিপের চক্র। অন্যদিকে গাণিতিক হিসাব বলছে পরের চার টেস্ট জিতলে বাংলাদেশ নিজেদের চক্র শেষ করবে সাতষট্টি দশমিক পাঁচ শতাংশ পয়েন্ট নিয়ে। চার ম্যাচে যদি বাংলাদেশ জয় পেয়ে যায় সেক্ষেত্রে সম্ভাব্য একশো বিশ পয়েন্টের মধ্যে বাংলাদেশের অর্জন হবে একাশি, যা হয়তো বাংলাদেশকে নিয়ে যেতে পারে ফাইনাল পর্যন্ত। এই মুহূর্তে টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে শীর্ষে আছে ভারত, যাদের পয়েন্ট শতাংশ আটষট্টি দশমিক পাঁচ দুই, আর দুইয়ে থাকা অস্ট্রেলিয়ার পয়েন্ট বাষট্টি দশমিক পাঁচ শূন্য। দল দুটি বোর্ডার গাভাস্কার ট্রফিতে নিজেদের মধ্যে মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার মাটিতে। ভারতের সামনে এখনও নয় টেস্ট বাকি থাকলেও অস্ট্রেলিয়ার বাকি আছে কেবল পাঁচটি ম্যাচ। বাংলাদেশের জন্য অবশ্য ভারতের মাটিতে দুটি টেস্ট জেতা বেশ শক্ত এক কাজ। এর আগে কখনোই ভারতকে না হারানো বাংলাদেশ এবার অবশ্য বাড়তি আত্মবিশ্বাসের সঙ্গে মাঠে নামবে। কিন্তু ভারত নিজেদের মাটিতে প্রায় চার হাজার তিনশো দিন কোনো টেস্ট সিরিজ হারেনি। নিশ্চিতভাবে এই সিরিজে তারাই ফেভারেট। বাংলাদেশ যদি পরের চার ম্যাচে দুটি জয় এবং দুটি ড্র অর্জন করতে পারে তবে পয়েন্ট শতাংশ হবে চুয়ান্ন দশমিক এক ছয়। দুই জয় এবং দুই হারের ক্ষেত্রে পয়েন্ট শতাংশ হবে সাতচল্লিশ দশমিক পাঁচ। আর পরের চার ম্যাচে কোনো জয় না পেলে পয়েন্ট শতাংশ নেমে যাবে সাতাশ দশমিক পাঁচ এ। আগের দুই চক্রে তলানিতে থাকা বাংলাদেশের জন্য ফাইনালে যাওয়ার পথটা নিশ্চিতভাবেই কঠিন। পরিস্থিতি বিবেচনায় বেশ অবাস্তবেই বলা চলে। তবে যে সমীকরণ কাগজে কলমে মিলছে নাজমুল শান্তদের জন্য তেমন কিছু মাঠের খেলায় তৈরি করা হয়তো অসম্ভব কিছু নয়। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J Sports বাংলা। ধন্যবাদ।